আমরা অর্থনৈতিক ধারা পাল্টে দেব এবং আমাদের অর্থনীতি হবে গ্রাম অভিমুখী এবং গরিব বান্ধব। স্পষ্ট ঘোষণা দিয়ে আমরা এটা করব। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আমরা যারা লুটপাট করে বর্ধিত সম্পদের মালিক হয়েছে তাদের সেই লুটে নেওয়া সম্পদ পুনর্বন্টন করে এবং আগামী দিনের যত সমৃদ্ধি প্রবৃদ্ধি হবে সেইটাকে গরিব জনগণের স্বার্থে এবং গ্রামীণ উন্নয়নের পথে আমরা নিয়োজিত করব। আমরা বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করে সেটাকে পাল্টে দিয়ে আমরা প্রত্যেকটা নাগরিকের জন্য, কর্মক্ষম নাগরিকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমাদের সমস্ত কার্যক্রম চলবে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের ভিত্তিতে। ঢাকা কিংবা সচিবালয় কিংবা রাজনীতিতে কেবলমাত্র সংসদের উপরে নির্ভর করে রাষ্ট্রের কার্যক্রম চলবে না। সংসদ আইন তৈরি করবে, কেন্দ্রীয় নির্বাহী উপরে তদারকি করবে, কিন্তু রাষ্ট্রের একটা বড় বিশাল অংশের কাজ পরিচালিত হবে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, এগুলোর ভেতর দিয়ে। রাষ্ট্র ক্ষমতার বিকেন্দ্রীকরণ, গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ। আমরা সংবিধানের 7 অনুচ্ছেদে যেটা আছে, প্রজাতন্ত্রের মালিক জনগণ, এইটার প্রকৃত কার্যকারিতা নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেব এবং সেটা অর্থনীতিতে, সেটা প্রশাসনে, সেটা রাষ্ট্র পরিচালনায়, সমাজের সকল ক্ষেত্রে। আমাদের এই পাল্টে দেওয়া অপরিহার্য হয়ে গেছে এবং এই পাল্টে দেওয়াটা সম্ভব, তার প্রমাণ দেখেছি আমরা গণজাগরণ মঞ্চের উত্থানের ভেতর দিয়ে। আমরা দেখেছি যুব সমাজ, তরুণরা যৌন নির্যাতনের বিরুদ্ধে যে বিদ্রোহ করেছিল তার ভেতরে। আমরা তা দেখেছি সাম্প্রতিককালে কোটা সংস্কার আন্দোলনের যে বিশাল জাগরণ তার ভেতরে। আমরা সেটা দেখেছি এই কয়েকদিন আগেও নিরাপদ সড়কের দাবিতে যেই স্লোগানকে তারা কনভার্ট করেছিল যে রাষ্ট্রের মেরামত কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, এবং সেই যে কিশোর বিদ্রোহ, সেই শক্তির ভেতরে আমরা এই তারুণ্যকে দেখেছি। আমরা সুন্দরবন রক্ষার যে আন্দোলন, সেখানে সারা দেশের লক্ষ লক্ষ তরুণের জাগরণ আমরা দেখেছি। সিপিবি সেই নূতনের কেতন, তারুণ্যের সেই প্রাণ তরঙ্গকে ধারণ করে দেশকে মিশন মুক্তিযুদ্ধ ৭১ বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে যাবে।